আপনার ঘরে যেই মানুষটা সবার জন্য রান্না করছে, সবার খেয়াল রাখছে, কখনই তা কি তাকে জিজ্ঞেস করেছেন তোমার কী খেতে ইচ্ছে করছে? কখন কি জানতে চেয়েছেন? যে মানুষটা কষ্ট করে বাসা সবার জন্য রান্না করে, দিন না তাকে কোনো একদিন ছুটি। সপ্তাহের যে কোনো একদিন তার জন্য বরাদ্দ রাখুন, না হয় শুক্রবার দিনটাই রাখুন। হোক না সে আপনার স্ত্রী, মা অথবা বোন, তারও ইচ্ছা করে কোনো একদিন একটু রেস্ট নিতে। তারও ইচ্ছা করে আপনারা তাকে বলুন যে আজকে আমি রান্না করি, আমি ঘরের কাজটা গুছাই। এভাবে কোনো একদিন বলে দেখুন না, দেখুন তার কী প্রতিক্রিয়া হয়। দেখবেন আপনি তাকে যত দামি গিফটই দেন না কেন, এর থেকে বড় গিফট আর কিছুই হতে পারে না তার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের রান্না করে দেখাচ্ছি শিং মাছ দিয়ে কাকরোলের তরকারি। তো এখানে আমি শিং মাছগুলো প্রথমে পেঁয়াজ, রসুন এবং হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজ রসুনটা আলাদা করে রেখে শুধু মাছটা ভেজে নিয়েছিলাম প্রথমে। তারপরে যেটুকু তেল অবশিষ্ট ছিল সেইটুকু তেলে পেঁয়াজ, রসুন, মরিচ মশলাটা, মাখানো মশলাটা আমি ভেজে নিয়েছি। তো তার সাথে কাঁকরোল অ্যাড করে দিয়েছি এবং এটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর একটু মোটামুটি কষানোর পর আমি ঝোল দিয়ে দিয়েছি এবং ঝোলটা দিয়ে দেওয়ার পর তার সাথে মাছটা অ্যাড করে দিয়েছি এবং এরপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে চুলার হিটটা একটু বাড়িয়ে দেবেন, হাই হিটে রাখবেন, একটু ফুটে উঠলে তারপরে আবার কম আঁচে রান্না করা যাবে।
আপনার বাসায় কী রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কার হাতের রান্না সবচেয়ে বেশি মজা খেতে লাগে সেটা অবশ্যই জানাবেন। তো আমার এই রান্নাটা আমার মা করেছেন এবং আমি আমার মায়ের রান্না খুবই পছন্দ করি এবং সবার মায়ের হাতের রান্নাই আসলে সব মেয়ের বলুন ছেলে বলুন তার সন্তানদের খুবই পছন্দের হয়। দেখতে পেয়েছেন এখানে আমি ঢাকনাটা ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার ঢাকনা তুলে দেখলাম যে প্রায় হয়ে এসেছে। তো তারপরে একটা নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে এই যে আমার ফাইনাল লুক এখন হয়ে এসেছে, প্রায় তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে, আমার পেজে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক দিতে ভুলবেন না, ভিডিও সেকশনে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে আপনি শেয়ার করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।